প্রায়োরিটি ব্যাপারটা অনুভব করা যায়। কে আপনাকে কতটুকু গুরুত্ব দিচ্ছে সেটি আপনি বুঝতে পারবেন। আপনাকে কাছে পাওয়ার খুশি বা আপনার সাথে কথা বলার উচ্ছ্বাস কতটুকু আপনি সেটা কারোর চোখের দিকে তাকালে টের পাবেন। কেউ আপনাকে অবহেলা কিংবা অপছন্দ করলে সেটাও আপনি তার চোখের দিকে তাকালে দেখতে পারবেন। আসলে কি জানেন, সব কিছু মুখে বলতে হয় না, ব্যবহারই অনেক কিছু বোঝা যায়। ধোকার একটা আলাদা স্মেল আছে। কে আপনাকে ধোকা দিলে সেটা আপনি খুব ইজিলি ধরতে পারবেন। কে আপনাকে কতটুকু চায়, কার কতটুকু আগ্রহ, কার কাছে আপনি কতটুকু গুরুত্বপূর্ণ। আপনাকে কাছে পাওয়ার আকুলতা, হারিয়ে ফেলার ভয়, না পাওয়ার শূন্যতা, আনন্দ, প্রাপ্তি কিংবা আফসোস সব কিছু অনুভব করা যায়, বোঝা যায়। রিলেশনশিপের ক্ষেত্রে ছেলেরা সবসময় বলতে শুনি মেয়েরা চিট করে, তাদেরকে ধোকা দেয়, কিন্তু আমি মনে করি মেয়েদের থেকে ছেলেরাই বেশি চিট করে। মেয়েরা প্রথমত তাদের কথার মধ্যে সায় দেয় না, কিন্তু যখনই সায় দিবে তখনই তারা কি করবে, পোল্টি বাস খাবে, মেয়েদেরকে ধোকা দেওয়া স্টার্ট করবে, অবহেলা, তুচ্ছ অপমান, অসম্মান সব করবে। এরপর এমন এমন ভাব নেবে বা এমন আচরণ করবে যাতে হচ্ছে যে চলে যেতেও বলবে না, থাকতেও বলবে না, মেয়েটা যাতে বাধ্য হয়ে সেখান থেকে চলে যায়, এমন একটা পরিস্থিতি তারা ক্রিয়েট করবে। আর দিন শেষে মেয়েদের উপরে দোষটা চাপাবে, মেয়েদেরকে মিথ্যাবাদী বলবে। তাই মেয়েদেরকে বলবো, এদের শুকনা কথায় তোরা ভিজিস না বোন। এরা দশ দিন তুচ্ছতাচ্ছিল্য করে, অপমান করে, অবহেলা করে একদিন ভালোভাবে কথা বলবে, এমনভাবে বলবে মনে হয় যেন এরা এ তুই এ তোরাই এদের দুনিয়া। এরা অনেক স্বার্থপর ছেলেরা, ভীষণ স্বার্থপর।